সরে যাও বাবা, সামনে দিয়ে সরে যাও। দাও পেয়ারা দাও। Thank you. এখন আমাদের বাপের বাড়িতে মাঠ চষা চলছে, সর্ষে বুনবে। তো এই দেখো তোমাদেরকে দেখাই লাঙল, অনেক বছর পর নিজেও দেখছি, মানে এদিকে আসাই হয় না তেমন, মানে এই টাইমটা যখন হয়তো কাজ মানে বোনা টোনা হয়। এই যে কেমন মজা লাগছে। হ্যাঁ
একদম
দাও, লাথি মারবে না কিন্তু, দাঁড়াও আগে। ব্যাস, বেশি হাত দিও না, বেশি হাত দিও না। হ্যাঁ
এত মুখ কাট কেন? মুখ আটকে কেন?
হুম
মুখ আটকে কেন?
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। প্রথম দিকে ইন্ট্রোডিউস দিতে পারিনি, এত সুন্দর একটা জিনিস তোমাদের সামনে তুলে ধরলাম অনেক দিন পর, মানে যেতে মনটা একদম খুশি হয়ে গেল। আর এ দেখো কিছু পেয়ারা গাছ রয়েছে, বাবা হচ্ছে প্রচুর পেয়ারা গাছ কেটে ফেলেছে, যেহেতু কিছু পেয়ারা গাছে না ফলনই আসেনি একদম, আর কয়েকটা রেখে দিয়েছি যাতে ফলন রয়েছে, আমরা বাড়ি খাবো বলে তাই জন্যে। তো এটা শেয়ার করছি। দেখো আমাদের জমিগুলো চষা হচ্ছে, প্লাস ওইদিকে আবার লাঙল দেওয়া হচ্ছে, সবেতেই শস্য বোনা হবে।
আটকে রেখেছে কেন?
শীতকাল মানে একদম অপূর্ব দৃশ্য, অপূর্ব।
সরে যাও বাবা, সামনে দিয়ে সরে যাও।
আর লাঙল তো মানে এখন প্রায়শই দেখাই যায় না, আগে যেমন অ্যাভেলেবেল দেখা যেত, গরুর গাড়ি ছিল, এখন সেই গরুর গাড়িও আর দেখা যায় না।
কেমন লাগছে?
তোমরাই বলো এখন কি গরুর গাড়ি আর সেরকম দেখা যায়? এখন খুবই কম, এখন ট্রাক্টর হয়ে গেছে, নানা রকমের যন্ত্রপাতি হয়ে গিয়ে এখন এগুলো দেখাই যায় না। অপূর্ব লাগে এইসব দৃশ্যগুলো দেখতে। আর এখানে ঝাঁক ঝাঁক বক, ট্রাক্টর চষছে, বক কোথার থেকে এত চলে এসছে কে জানে। এমনি সময় তো এতটা বক দেখা যায় না, কিন্তু যখনই চষা হয় শীতের সময় প্রচুর পরিমাণে বক দেখা যায়।
দাও পেয়ারা দাও। Thank you. এটা খাবে? আচ্ছা নাও তাহলে। না দেবে না।
আর এই ছোট্ট সোনা পরি হলো আমার বোনের মেয়ে, খুবই কিউটি আর খুব কথা শোনে, খুব শান্ত। এইটুকু বয়স থেকেই এত শান্ত কি বলবো। আর আমার ছেলে তো মানে ওর সঙ্গে অনেক খেলা করেছে, অনেক অনেক। আমাদের যাওয়া আসাটা খুব কম হয়, এখন আবার এক ছেলে এক্সাম শুরু হয়ে যাবে, তো তেমন আর যাতায়াত হবে না। যাই হোক, তো তোমরা বলো, দেখো এত বক কি সচরাচর দেখা যায়? কিন্তু দেখো এই দৃশ্যটা আমি মানে তোমাদের সাথে না শেয়ার করে থাকতে পারলাম না, এত সুন্দর লাগছিল। আমি গিয়ে সঙ্গে সঙ্গে যেন ভিডিও করলাম, অপূর্ব দৃশ্য, অপূর্ব।
চাষ করছো তুমি?
আর তোমাদের কেমন লাগে আমার এই ব্লগগুলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটুখানি লাইক করো, একটু কমেন্ট করো, আর একটু শেয়ার করে দিও।
চাষ করছো?
অবশ্যই পাশে থাকলে পাশে পাবে, যতটা সময় দেওয়ার চেষ্টা করি, যতটা পারি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই বলো। আর গরুর যে লাঙলের তার পরিশ্রমটাও অনেক, প্রচুর পরিশ্রম। যে মানুষ কাজ করে তারও পরিশ্রম, গরুগুলোর অবশ্যই পরিশ্রম, কিন্তু যে কথায় আছে কষ্ট করলে কেষ্ট মেলে, তা এই হলো ব্যাপার। যাই হোক, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আর লাস্টের দিকে আমি নিয়ে গেছিলাম একটু ফুলকপি জমিতে, একটু ফুলকপি দু একটা পেকও তুলেছিলাম। একদম সন্ধ্যের সময় গিয়েছিলাম, তো দেরি হয়ে গেছিলো। টাটকা টাটকা ফুলকপি আমি বাড়িতে নিয়ে এসেছিলাম, একদম টেস্টি রেসিপি করেছি, মাছের মাছ দিয়ে পাতলা ঝোল। যাই হোক, আজকের মতো এখানে টাটা, আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে।
আকুর বাকুর।